চেক দিয়ে দিয়েছেন যতদিন ইচ্ছা ততদিন তিনি থাকবেন আমি আজকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে তাকে প্রশ্ন করতে চাই নির্বাচনকে কেন পান জনগণ বাংলাদেশে নির্বাচন চাচ্ছে নির্বাচনের জন্য দিশাহারা মানুষগুলো গত সতেরো বছরে রাজপথে প্রাণ দিয়েছিল আজকে আপনি জনগণের বিপক্ষে দাঁড়িয়ে আপনি বলার চেষ্টা করছেন যে অন্তর্বর্তী সরকারকে নির্বাচন হবে যেই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে তাহলে আমরা এই ফেলানির যেই বিচার সেই ফেলানি হত্যার বিচার আমরা চাইতে পারবো আমরা জানি দল নেতৃবৃন্দ বলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকারের যতদিন ইচ্ছা ততদিন থাকবেন আপনাদের রাজনীতিক সেটা কথা বলছেন যদি জাতীয় নির্বাচন হয় আপনাদের ব্যবসা থাকবে না যার কারণে বলার চেষ্টা করছেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে আমরা বলতে চাই অতি অচিরেই জাতীয় নির্বাচন যে বড় মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা পূরণ করবে অন্তর্বর্তী সরকার দেশ বচাও মানুষ বচাও আন্দোলনের পাঁচটি দাবি আজকের ওই নাগরিক সমাবেশে ফেলানি হত্যা দিবস উপলক্ষে এই পাঁচটি দাবি বলে আমি আমার কথা শেষ করতে চাই ফেলানি একটি আমাদেরকে গণাধীনতার পক্ষ তালিম এমন অনেক কিছুই আছে যা বলার চেষ্টা করতে হবে আমাদের পাঁচটি দাবি সেই দাবি হল এক নম্বর দাবি ফেলানির নামে একটি সড়ক নামকরণ করতে হবে দ্বিতীয় আমাদের যে দাবি ফেলানির পরিবারের সরকারের পক্ষ থেকে প্রতি মাসে একটি সম্মানী দিতে হবে তৃতীয় যে দাবি আন্তর্জাতিক আদালতে যে বিচার করা দাবি ভারত বাংলাদেশের সীমান্ত সকল হত্যাকাণ্ড বন্ধ করতে হবে পাঁচ নম্বর দাবি সীমান্তের সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এই